ফ্রেন্ড, তোমাদের সাথে আজকে এমন ভিডিও শেয়ার করব। দেখো আমার ছেলে কি কাণ্ড করছে। দেখো আমার রুটি তৈরি তাওয়া নিয়ে এসছে। তোমরা দেখতে পাচ্ছ তিন দিকে তিনটে ইট দিয়ে উনান বানিয়েছে, আর কাগজ দিয়ে দেখছো জাল দিচ্ছে, যেটা কোনো আগুন নেই, খালি ধোঁয়া আর ধোঁয়া হচ্ছে। দেখো রুটি তৈরি করছে, আগুন টাগুন কিছু জ্বলছে না। দেখো উনুনের ঝিক বানিয়েছে। ওই যে দেখো ফ্রেন্ড, বাটির মধ্যে রুটি, তাওয়া গরম হয়নি, দেখো রুটি সেঁকছে। দেখছো রুটির সাইজগুলো কি কাণ্ড। মায়ের দেখে দেখে ওদেরও ইচ্ছা হয়েছে রুটি তৈরি করবে। দেখো আমার ছেলে রুটি তৈরি করছে, ওর সাথে সাথে চলে এসছে। দেখো আমার শাশুড়ি চলে এসছে, ওই যে অংশিকা, ও আমার জায়ের মেয়ে। এই যে দেখো ও ছুলনি নিয়ে বসে গেছে। এক রুটির সাইজ দেখো, আর এই রুটি তৈরি করতে দেখো কতজন চলে এসছে। শাশুড়ি রুটি সেঁকে দিচ্ছে। আর এদিকে দেখো কি এক রুটি বানাতে একদম তিনজন এসে বসে গেছে, তাও কাগজ দিয়ে উনুন হচ্ছে আর কাগজ দিয়ে রুটি তৈরি হচ্ছে। দেখছো আমার শাশুড়ি মা রুটি সেঁকে দিচ্ছে। তো চলো দেখবো কয়টা রুটি সেঁকেছে। এই দেখো একটা রুটির সাইজগুলো দেখো ফ্রেন্ড, দুইটা, কোনো দিকে কাঁচা কোনো দিকে হয়েছে, তিনটা, চারটা।